ব্যারাকপুর ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল পুষ্প প্রদর্শনী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর SN Banerjee রোডে অবস্থিত ব্যারাকপুর ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আয়োজন করা হলো পুষ্প প্রদর্শনী ও চিত্র প্রদর্শনী স্কুল প্রাঙ্গণে। প্রায় 300 ধরনের দেশি ও বিদেশি গোলাপ ফুলের পাশাপাশি বিভিন্ন রকম ফুল ও ফলের প্রদর্শনী আয়োজিত হয় এই দিন। এই চিত্র প্রদর্শনীতে স্কুলের ছাত্রছাত্রীরা নিজেদের হাতে আঁকা চিত্র প্রদর্শিত করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল সোনিয়া গিডলা এবং ব্যারাকপুর ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের CEO Shashikanta Gidla জানান,
Actually, it's our annual tradition. প্রত্যেক বছর আমরা এই flower show, rose flower show করে থাকি। এটা হচ্ছে একটা very, what to say, very creative initiative by the rector of our school, Mr. Wilson Gidla. আমাদের এখানে একটা রোজ গার্ডেন আছে, which is a terrace garden. আর ওনার এই বিভিন্ন রকমের রোজের উপরে কাজ করতে ওনার খুব ভালো লাগে। So he's into horticulture and floriculture. আমাদের in total 500 varieties of roses আছে, বাট ওই দিনকে জন্য for the display alone we had 250 to 300 roses. কিছু ইন্ডিয়ান রোজেস আর কিছু imported from Thailand and various parts of the world. খুবই rare roses like coffee colour, একটা এক্লেয়ার বলে রোজ আছে, which is a green colour, black Baccarat, which is a black colour, তারপরে ল্যাভেন্ডার কালার, এইসব রেয়ার রোজেস অ্যান্ড ভ্যারাইটিস আপনারা দেখতে পারবেন এখানে।
হ্যাঁ, এটা আমাদের এভরি ইয়ার এই ফ্লাওয়ার শোটা হয় আর কি। আমাদের more than 500, 550 varieties of flowers আছে। তো এইবারও আমাদের ফ্লাওয়ার শো আপনারা দেখতে পাচ্ছেন, আমার পিছনেও রোজ আছে, আমাদের রোজ ফেস্টিভ্যাল যেটা হয়। ওর সাথে আমাদের আর্ট এক্সিবিশনও হয়, যেখানে বিভিন্ন পেন্টিং আছে, আপনারা দেখবেন একটু পরেই। ওই বিভিন্ন পেন্টিং অনেক আমাদের স্টুডেন্টস সব মিলে ওরা করেছে, আমাদের আর্ট টিচার মিস্টার শ্যামল মিদ্দে উনিও করেছেন। তো বেসিক্যালি এখানে আমাদের এই যখন রোজ ফেস্টিভ্যাল হয়, more than 60,000 people turn up. আজকে বিকালেও we are expecting more than that. তো ওটা আপনারা দেখুন, এনজয় করুন, ভালো থাকুন। Merry Christmas to all.
আপনার নাম?
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
করে খুলবে। সোদপুর থেকে নিয়ে এসছো দুটো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।